প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে ইনশাআল্লাহ আমরা জানব জিন কি, তাদের আসল পরিচয় কি, কখন এবং কিভাবে তাদের জন্ম, তাদের পৃথিবী কেমন, জিন কি আসলে শয়তান, জিন কি বৃদ্ধ হবে আবার তরুণ হতে পারবে, আর জিনরা কি মারা যায় এবং জিনরা কি খায় এবং পান করে। আমরা আরও জানব আল্লাহ কেন মানুষের কাছ থেকে জিনদের লুকিয়ে রেখেছেন। আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের জানাবো। আপনাদের অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক জিন কি। তার উত্তর হলো, মানুষ এবং ফেরেশতা ছাড়াও আরেকটি মখলুক অর্থাৎ প্রাণী আছে যাকে জিন বলা হয়। অর্থাৎ মানুষ এবং ফেরেশতা ছাড়াও একটি ভিন্ন ধরনের জগৎ রয়েছে যেখানে জিন বাস করে। জিন এবং মানুষের মধ্যে একটি জিনিসের মিল রয়েছে, তা হলো উভয়ের চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা রয়েছে। তাদের ভালো এবং খারাপ পথ বেছে নেওয়ার ক্ষমতা রয়েছে। কিন্তু কিছু জিনিস আছে যা জিনকে মানুষের থেকে আলাদা করে তোলে। তাদের সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিনদের বাস্তবতা হচ্ছে তারা মানুষের থেকে আলাদা, যাদেরকে মানুষের চোখ দিয়ে দেখা যায় না। মহান আল্লাহ তাআলা বলেন, জিন এবং তাদের বংশধররা আপনাকে এমন জায়গা থেকে দেখে যেখানে আপনি তাদের দেখতে পান না। আর জিনদের বাস্তবতা হলো মহান আল্লাহ জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন। অন্যদিকে মানুষের বাস্তবতা হলো মহান আল্লাহ মানুষদের মাটি থেকে সৃষ্টি করেছেন। জিনদের বাস্তবতা ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ বলেছেন, এবং এর আগে আগুনের শিখা থেকে জিনকে সৃষ্টি করেছি। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনদের সৃষ্টি করা হয়েছে অত্যন্ত পবিত্র এবং তীব্র আগুন থেকে। ইমাম নববী বলেছেন, জিনদের সৃষ্টি কালো আগুনের শিখা থেকে। মানুষের মনে সাধারণত যে প্রশ্ন জাগে তা হলো, আগুন থেকে জীবন কিভাবে সৃষ্টি করা যেতে পারে? কারণ যে কোনো কিছু তৈরি করতে কিছু পদার্থ প্রয়োজন, কিছু জিনিসের প্রয়োজন হয়, এবং আগুন এমন কিছু যার নিজস্ব কোনো নির্দিষ্ট রূপ নেই। তাহলে জিনদের কিভাবে আগুন থেকে সৃষ্টি করা হয়েছিল? এর উত্তর হচ্ছে, এটা ঠিক যে কিছু তৈরি করতে কিছু উপকরণের প্রয়োজন, যেমন বিরিয়ানি তৈরি করতে চাল, মাংস, মশলা ইত্যাদির প্রয়োজন হয়। একইভাবে যদি অন্য কোনো কিছু তৈরি করার থাকে তাহলে তার জন্য উপকরণ প্রয়োজন। আর আগুনে তো কেবল আকৃতি এবং তাপ থাকে, কোনো কঠিন জিনিস নেই। তবে মহান আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান, তিনি আগুনেও জীবন সৃষ্টি করতে পারেন। অতএব মহান আল্লাহ তার ক্ষমতায় আগুন থেকে জিনদের সৃষ্টি করেছেন। তাই মহান আল্লাহ বলেছেন যে তিনি আগুনের শিখা থেকে জিনদের সৃষ্টি করেছেন।
জিনদের কখন সৃষ্টি করা হয়েছিল? উলামায়ে কিরামরা বলেন যে মানুষের সৃষ্টির আগে জিনদের সৃষ্টি করা হয়েছিল। যেমন আল্লাহ বলেছেন, আমি মানুষকে মাটির শুকনো কাদা থেকে সৃষ্টি করেছি এবং তার আগে আমি আগুনের শিখা থেকে জিনদের সৃষ্টি করেছি। এই আয়াত থেকে স্পষ্ট যে মানুষের আগে জিনদের সৃষ্টি করা হয়েছিল। এখন প্রশ্ন হলো, মানুষের কত বছর আগে জিন সৃষ্টি হয়েছিল? ওলামায়ে কিরামরা বলেন যে মানুষের দুই হাজার বছর আগে জিন সৃষ্টি হয়েছিল। হজরত আবদুল্লাহ ইবনে ওমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ মানুষের দুই হাজার বছর আগে জিন সৃষ্টি করেছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জিনরা পৃথিবীতে বাস করত আর ফেরেশতারা আকাশে বাস করত। ফেরেশতারা আকাশকে জনবহুল করত এবং প্রতিটি আকাশে কিছু ফেরেশতা ছিল। এই ফেরেশতারা প্রার্থনা, তাসবিহ এবং প্রার্থনায় ব্যস্ত ছিল। উপরের আকাশের ফেরেশতারা নিম্ন আকাশের ফেরেশতাদের চেয়ে বেশি ইবাদত করত। এভাবে ফেরেশতারা আকাশকে জনবহুল করত এবং জিনরা পৃথিবীতে বাস করত। যখন মহান আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নেন, তখন তিনি ফেরেশতাদের কাছে এই সিদ্ধান্ত ঘোষণা করেন। তিনি বলেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি এবং খলিফা বানাতে চাই। সুতরাং যেসব ফেরেশতা জিনদের সৃষ্টি সম্পর্কে জানতেন, যারা জিনদের দেখেছিলেন, যখন আল্লাহ তাআলা পৃথিবীতে জিনদের সৃষ্টি করেছিলেন, তখন তারা প্রচুর অশান্তি, দুর্নীতি এবং মন্দ সৃষ্টি করেছিলেন। ফেরেশতারা রক্তপাতের এই সমস্ত দৃশ্য দেখেছিলেন। তাই ফেরেশতারা মহান আল্লাহ তাআলার কাছে অত্যন্ত শ্রদ্ধার সাথে বললেন, মাওলা, আপনি কি এমন একটি প্রাণী সৃষ্টি করতে চান যা পৃথিবীতে মন্দ, দুর্নীতি, লড়াই এবং রক্তপাত ছড়িয়ে দেবে? এর থেকে স্পষ্ট যে জিনরা ইতিমধ্যেই পৃথিবীতে বাস করেছিল। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ তাআলা জিনদের পিতা সম্মুখে সৃষ্টি করেছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি চান? তিনি বললেন, আমি চাই আমরা মানুষ দেখতে পাই আর মানুষ আমাদের দেখতে না পারে। আমাদের মাটিতে সমাহিত করা হোক এবং যদি আমরা মানুষের মতো বৃদ্ধ হই এবং আবার তরুণ হই। তারপর তার এই ইচ্ছা পূরণ হয়। এখন তারা মানুষ দেখতে পারে, কিন্তু মানুষ তাদের দেখতে পারে না। যখন তারা মারা যায় তখন তাদের মাটিতে সমাহিত করা হয় এবং তাদের কেউ বৃদ্ধ অবস্থায় মারা যায় না যতক্ষণ না সে আবার তরুণ হয়ে যায়, অর্থাৎ ঠিক শিশুর মতো। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? হজরত আদম আলাইহিসসালামকে বললেন, পাহাড় না জান্নাত? তিনি যা চেয়েছেন তাকে তা দেওয়া হয়েছে। ইমাম ইসহাক বলেন যে আল্লাহ তাআলা জিনদের সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে পৃথিবীতে জনবসতি স্থাপনের নির্দেশ দিয়েছিলেন। প্রথমে তারা সর্বশক্তিমান আল্লাহর ইবাদত করতে থাকে, কিন্তু দীর্ঘ সময় পর তারা সর্বশক্তিমান আল্লাহর অবাধ্যতা শুরু করে এবং পৃথিবীতে অশান্তি, দুর্নীতি ও রক্তপাত শুরু করে।
তাদের মধ্যে একজন রাজা ছিল যার নাম ছিল ইউসুফ। জিনরা তার রাজাকে হত্যা করেছিল। তাই আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে ফেরেশতাদের একটি বাহিনী পাঠান, যার মধ্যে ইবলিশও ছিল, যে চার হাজার সৈন্যের সেনাপতি ছিল। তারা পৃথিবীতে অবতরণ করে এবং জিনদের সন্তানদের ধ্বংস করে। তারা তাদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করে সমুদ্রের দ্বীপে তাড়িয়ে দেয়। ইবলিশ ও তার সেনাবাহিনী পৃথিবীতে থাকাকেই ভালো মনে করেছিল। মোহাম্মদ বিন ইসহাক লিখেছেন যে ইবলিশ ও তার সেনাবাহিনী আদম আলাইহিস সালামের জন্মের আগে চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করেছিল। আল্লামা ইবনে আব্দুল বীর বলেছেন, জিনদের কিছু ধরন আছে, আর তা হচ্ছে: এক নম্বর আসল জিন, তাকে জিন্নি বলা হয়। দুই নম্বর মানুষের সাথে বসবাসকারী জিন, তাকে আমির বলা হয়। তিন নম্বর শিশুদের বিরক্তকারী জিন, তাকে আরওয়া বলা হয়। চার নম্বর সবচেয়ে খারাপ এবং বিরক্তিকর জিন, তাকে শয়তান বলা হয়। পাঁচ নম্বর যার ধৃষ্টতা এবং দুষ্টতা অনেক বেড়ে যায়, তাকে ইফরিত বলা হয়। এটি থেকে স্পষ্ট হয় যে শয়তান এক ধরনের জিন এবং যে সবচেয়ে খারাপ এবং বিরক্তিকর তাকে শয়তান বলা হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের জিন রয়েছে। এক ধরনের জিন হলো যারা বাতাসে উড়ে বেড়ায়। দ্বিতীয় ধরনের জিন হলো সাপ ও কুকুরের আকৃতির। আর তৃতীয় ধরনের জিন হলো যারা ভ্রমণ করে এবং অবস্থান করে, অর্থাৎ মানুষের মতোই তারা ভ্রমণ করে এবং রাত দিন বিশ্রামে কাটায়। অন্য একটি বর্ণনায় বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহান আল্লাহ তিন ধরনের জিন সৃষ্টি করেছেন। প্রথম ধরনের জিন হলো সাপ, বিচ্ছু এবং পোকামাকড়ের আকারে। দ্বিতীয় ধরনের জিন হলো বাতাসের মতো। তৃতীয় ধরনের জিন হলো তারা যাদের হিসাব ও শাস্তির জন্য নিযুক্ত করা হয়। একইভাবে আল্লাহ তাআলা মানুষকে তিন ধরনের সৃষ্টি করেছেন। এক নম্বর, আল্লাহ তাআলা সেই সব মানুষের কথা বলেন যারা পশুর মতো, অর্থাৎ তাদের হৃদয় আছে কিন্তু তারা বোঝে না, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তারা শোনে না। দ্বিতীয় ধরনের মানুষ হলো তারা যাদের দেহ হজরত আদম আলাইহিস সালামের সন্তানদের মতো, তাদের ভেতরের আত্মা হলো শয়তানের। আর তৃতীয় ধরনের ব্যক্তি হলো সেই ব্যক্তি যারা কিয়ামতের দিন ঐশী আরশের ছায়ায় থাকবে, অথচ সেখানে অন্য কোনো ছায়া থাকবে না। হজরত জামাখশারী বলেন যে আমি গ্রামে গ্রামে জিনদের সম্পর্কে কিছু অদ্ভুত জিনিস দেখেছি যা বর্ণনা করা সম্ভব নয়। তিনি বলেন যে জিনদের মধ্যে এমন একটি দলও আছে যাদের চেহারা মানুষের অর্ধেকের মতো, একে বলা হয় শাক। এটি ভ্রমণকারীদের একা দেখলে বিরক্ত করে এবং কখনো কখনো তাদের হত্যা করে। কিছু লোক জিনের অস্তিত্বকে সম্পূর্ণরূপে অস্বীকার করে এবং বলে যে জিনের অস্তিত্ব নেই। কেউ কেউ আরও বলে যে জিন বলতে তারা নক্ষত্রের আকারে থাকা শয়তানদের বোঝায়। কিছু দার্শনিক বিশ্বাস করেন যে জিন বলতে তারা মানুষের মনে থাকা খারাপ চিন্তাভাবনা এবং বিপজ্জনক শক্তিগুলিকে বোঝায়। একইভাবে ফেরেশতাদের দ্বারা তারা মানুষের মধ্যে উপস্থিত ভালো চিন্তাভাবনাগুলিকে বোঝায়। কিন্তু বাস্তবতা হলো ফেরেশতা এবং মানুষের জগৎ ছাড়াও জিনের একটি পৃথক জগৎ রয়েছে।
জিনের বাস্তবতা তাদের চিন্তাভাবনা থেকে আলাদা। জিনরাও মানুষের মতো প্রাণী যাদেরকে আল্লাহ তাআলা আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তারা মানুষের মতোই চিন্তা করে, বোঝে এবং সঠিক এবং ভুল পথ বেছে নেয়। এবং ঠিক যেমন মানুষের জন্য আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস রাখা এবং শরীয়তের আদেশ অনুসরণ করা অপরিহার্য, একইভাবে জিনদের জন্য আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা আবশ্যক এবং শরীয়তের আদেশ অনুসরণ করা আবশ্যক। অর্থাৎ তাদের সেই কাজগুলি করতে হবে যা তাদের করতে আদেশ করা হয়েছে এবং তাদের সেই কাজগুলি এড়িয়ে চলতে হবে যা তাদের এড়িয়ে চলতে আদেশ করা হয়েছে। কারণ মহান আল্লাহ বলেন যে, আমি জিন ও মানুষদের কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এবং মনে রাখবেন যে মানুষ যেমন পবিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, একইভাবে জিনও পবিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এবং মনে রাখবেন যে পৃথিবীতে আগত সকল নবী মানুষের মধ্য থেকে ছিলেন, কোনো নবী জিন ও নারীদের মধ্য থেকে আসেননি। ঠিক যেমন মানুষের মধ্যে কিছু মুসলিম আছে, কিছু ইহুদি আছে, কিছু খ্রিস্টান আছে, কিছু হিন্দু আছে, কিছু শিখ আছে, একইভাবে জিনদের মধ্যেও কিছু মুসলিম আছে, কিছু ইহুদি আছে, কিছু খ্রিস্টান আছে, কিছু হিন্দু আছে এবং কিছু শিখ আছে। প্রশ্ন ওঠে যে ইবলিশ, যাকে শয়তানও বলা হয়, সে কি ফেরেশতাদের মধ্যে থেকে ছিল নাকি জিনদের মধ্য থেকে? কারণ ফেরেশতারা আসমানে বাস করত এবং জিনরা পৃথিবীতে বাস করত। তাহলে উত্তর হলো, ইবলিশ ছিল জিনদের দলভুক্ত, ফেরেশতাদের দলভুক্ত নয়। এখন প্রশ্ন হলো, ইবলিশ যদি জিন হয় এবং পৃথিবীর বাসিন্দা হয়, তাহলে সে কিভাবে বেহেশতে পৌঁছেছিল? তাই উলামায়ে কেরামরা বলেন যে ইবলিশ অনেক আগে থেকেই আল্লাহর অনেক ইবাদত করত, এই জন্য সে আসমানে ফেরেশতাদের সাথে বসবাস শুরু করে এবং তারপর সে তাদের সাথে বেহেশতে চলে যায়। কিন্তু যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের জন্য সিজদা করার নির্দেশ দেন, তখন অহংকার এবং ঈর্ষার কারণে ইবলিশ এই আদেশ পালন করেনি। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাকে চিরতরে তার রহমত থেকে সরিয়ে দেন। ইবলিশকে শয়তান বলা হতো কারণ সে তার প্রভুর অবাধ্যতাকারী প্রথম ব্যক্তি ছিল। শয়তান চিরতরে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। এই কারণেই আল্লাহ তাআলা তাকে ইবলিশ নামে স্মরণ করেছিলেন। আরবিতে বালাসুন সেই ব্যক্তিকে বলা হয় যার মধ্যে কোনো ভালো নেই। এই বালাসুন থেকেই ইবলিশ শব্দটি এসেছে। এই কারণেই ইবলিশকে এমন ব্যক্তি বলা হয় যার মধ্যে কোনো ভালো নেই। জিনরা কি খায়, নাকি তারা ফেরেশতাদের মতো কিছু খায় না? এই বিষয়ে উলামায়ে কিরামদের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ বলেন যে সকল ধরনের জিন খায় এবং পান করে, কিন্তু তাদের বক্তব্য সঠিক নয়। এবং কেউ কেউ বলেন যে এক ধরনের জিন হলো যারা খায় এবং পান করে, এবং অন্য ধরনের জিন হলো যারা কিছু খায় না এবং পান করে না। এই প্রসঙ্গে মানুষের রায় এক এক রকম। তারা চিবিয়ে খায় নাকি গিলে ফেলে সে বিষয়েও মানুষের বিভিন্ন মতামত রয়েছে। তাই কেউ কেউ বলেন যে জিন অবশ্যই খায় এবং পান করে, কিন্তু তারা চিবিয়ে খায় না বা গিলে ফেলে না, বরং তারা কেবল গন্ধ পায়। তবে এর কোনো প্রমাণ নেই।
অন্যরা বলেন যে জিনরা যা খায় তা চিবিয়ে খায় এবং গিলে ফেলে, এবং এটিও সঠিক। মুসলিম শরীফে একটি হাদিসে আছে, হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জিন আমাকে দাওয়াত দিল এবং আমি তার সাথে গেলাম। আমি পবিত্র কুরআন তেলাওয়াত করলাম। তিনি জিনদের একটি স্থানে নিয়ে গেলেন এবং তাকে জিনদের ঘর এবং আগুনের নিদর্শন দেখালেন। লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার চাইল। তাই আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি হাড় যার উপর আল্লাহর নাম উল্লেখ আছে তা মাংসে পরিণত হবে এবং পশুর মাংস তোমাদের পশুদের জন্য খাদ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই জিনিসগুলি অর্থাৎ হাড় ইত্যাদি দিয়ে নিজেদের পবিত্র করো না, কারণ এগুলো তোমাদের ভাই জিনদের খাদ্য ও পানীয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে শয়তান তার বাম হাত দিয়ে খায়, অতএব আমাদের শয়তানের বিরোধিতা করা উচিত, অর্থাৎ আমাদের ডান হাত দিয়ে খাওয়া উচিত। ইমাম আহমদ মুসনাদে আছে যে যখন কেউ তার ঘরে প্রবেশ করে, প্রবেশের সময় এবং খাওয়ার সময় সে আল্লাহর নাম নেয়, অর্থাৎ যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করে তখন শয়তান তার অনুসারীদের বলে, এই ঘরে তোমাদের জন্য কোনো খাবার বা রাত কাটানোর জায়গা নেই। যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় আল্লাহর নাম না নেয় তাহলে শয়তান বলে, তুমি রাত কাটানোর জন্য জায়গা খুঁজে পেয়েছ। আর যদি কেউ খাবার সময় বিসমিল্লাহ না পড়ে তাহলে শয়তান বলে, তুমি খাবার এবং রাত কাটানোর জায়গা খুঁজে পেয়েছ। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।